Amar Khabor.
Rampurhat পুরসভার তেরো নম্বর ওয়ার্ডে অবস্থিত একটি স্বেচ্ছাসেবী সংস্থার পরিচালিত হোমে দীর্ঘদিন ধরে বসবাস করছেন একাধিক বিশেষ চাহিদা সম্পন্ন আবাসিক। কারোর এখানে থাকার মেয়াদ পনেরো বছরেরও বেশি, আবার কেউ দশ বছরেরও বেশি সময় ধরেই হোমে রয়েছেন। তাদের মধ্যে কেউ আদালতের নির্দেশে, কেউ আবার জেলা শিশু কল্যাণ কমিটির নির্দেশে এখানে আশ্রয় পেয়েছেন। এবার ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির আওতায় আগামী তেরোই জানুয়ারি আটজন আবাসিককে রামপুরহাটের সংশ্লিষ্ট বিডিও অফিসে শুনানির জন্য ডাকা হয়েছে। কিন্তু সমস্যায় পড়েছে হোম কর্তৃপক্ষ, কারণ এই আটজনের জন্য কারোর কাছেই জন্ম শংসাপত্র, আধার কার্ড, ঠিকানার প্রমাণ বা পরিচয় সংক্রান্ত প্রয়োজনীয় নথি নেই। হোম কর্তৃপক্ষের দাবি, বহু বছর আগে বিভিন্ন পরিস্থিতিতে তাঁরা এখানে এসেছেন, তখন তাদের সঙ্গে কোনো নথি ছিল না। দীর্ঘদিন ধরে হোমেই তাদের পরিচর্যা পুনর্বাসনের কাজ চলছে। ফলে এখন হঠাৎ করে ভোটার তালিকার শুনানিতে হাজিরার জন্য প্রয়োজনীয় কাগজপত্র জোগাড় করা কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে প্রশাসনের কাছে মানবিক দৃষ্টিভঙ্গির আবেদন জানিয়েছেন হোম কর্তৃপক্ষ। তাদের বক্তব্য, বিশেষ চাহিদা সম্পন্ন এই আবাসিকদের পক্ষে একা দপ্তরে গিয়ে শুনানিতে অংশ নেওয়া বা নথি জোগাড় করা সম্ভব নয়। তাই প্রশাসনের তরফে যদি বিকল্প কোনো ব্যবস্থা করা হয়, যেমন হোমেই শুনানির আয়োজন বা নথিহীন অবস্থায় পরিচয় যাচাইয়ের জন্য কোনো পদ্ধতি গ্রহণ করা হয়, তাহলে এই সমস্যার সমাধান হতে পারে। ভোটার তালিকায় বিশেষ সংশোধন প্রক্রিয়ায় যাতে কোনোভাবেই বিশেষ চাহিদা সম্পন্ন ও আশ্রয়প্রাপ্ত মানুষজন বঞ্চিত না হন, সেই দাবি তুলেছেন হোম কর্তৃপক্ষ।
ওরা ডকুমেন্ট চায়, আধার কার্ড বা এসআইআর করার জন্য যেসব ডকুমেন্ট দরকার সেই সব ডকুমেন্ট ওরা চায়। কিন্তু এই বাচ্চাগুলি এসছে বেশিরভাগটাই হচ্ছে অনাথ, এবং এদেরকে দিয়েছে সিডব্লিউসি অর্ডারে বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা এসডিও, এরাই কিন্তু এই বাচ্চাগুলিকে পাঠিয়েছে কিংবা পুলিশ এনে আমাদেরকে দিয়েছে। ফলে তার ফলে এখন বর্তমানে এসআইআর সংক্রান্ত বিষয়ে যেসব কাগজপত্র ওদের প্রয়োজন বলছেন সেই সব জিনিস পাওয়া যাবে না, শুধু ওই সিডব্লিউসির অর্ডার ছাড়া। ফলে হচ্ছে যে আমরা ওই একটা ডকুমেন্টের ওপরেই ভিত্তি করে আমরা বাচ্চা অর্ডার করে পাঠিয়েছিল, আমরা নিয়েছিলাম, ওইটাই আমাদের কাছে আছে। বাচ্চাগুলিকে ম্যাক্সিমামটাই প্রশাসন দিয়েছে, ফলে বাচ্চাটা আমাদের নয়ও,
এরা কত বছর থেকে আছে? প্রায়
অনেক দিন থেকে আছে।
প্রায় দশ বছর বারো বছর থেকে।
একটা গ্রুপ হ্যাঁ দশ বারোর বেশি, আবার কিছু আছে পাঁচ ছ বছর।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
বোলপুর চিত্রার মোড় পেরিয়ে টাউন ক্লাবের ঠিক বিপরীতে আবির মোবাইল আপনাদের জন্য এনেছে ধামাকা অফার। ন্যূনতম তিনশো নিরানব্বই টাকার কেনাকাটা করলেই পেয়ে যাবেন উপহার, blanket, induction, school bag, trolley bag, আরও কত কি। বাজাজ এবং টিভিএস ফিন্যান্সের মাধ্যমে সহজ কিস্তিতে স্বাধীন মোবাইল কেনার সুযোগও দিচ্ছে আবির মোবাইল। নানান আপডেটের জন্য যুক্ত থাকুন আবির মোবাইল বোলপুর ফেসবুক পেজে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine zero six four five three two nine five six এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।